আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুইটা রুটি দিয়ে 16টা মিনি সিঙ্গারা। বিকালের নাস্তায় 10 মিনিটে এই মিনি সিঙ্গারাটা আপনারা বানিয়ে নিতে পারেন। এই মিনি সিঙ্গারাটা বানানোর জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কালো জিরা, আরও দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল 4 টেবিল চামচ। এবার সব কিছু আমি ভালোভাবে মিক্স করে নিব। ময়দাগুলো এরকম দলা পেকে গেলে আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডো বানানো হয়ে গেলে হাতে অল্প একটু তেল দিয়ে আমি ভালোভাবে মুথে নিয়ে ঢেকে দিব 10 মিনিট। এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি সিদ্ধ আলু, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি। আলুগুলো আমি ভর্তা করে নিব। 10 মিনিট পরে আমার এই রুটির ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এখান থেকে আমি দুটো লেচি বানিয়ে নিব। দুইটা রুটিতে মিনি সিঙ্গারাগুলো বানাবো। এবার রুটি বানিয়ে সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। রুটি বানানোর পর আমি রুটিটা চাকু দিয়ে 4 ভাগে কেটে নিব। রুটি 4 ভাগে কাটা হয়ে গেলে এবার কানিকোনাভাবে 4 ভাগে কেটে নিব, তাহলে 8টা ভাগ হয়ে যাবে। এবার ভর্তা করে নেওয়া আলুগুলো কেটে নেওয়া রুটির মাঝখানে দিয়ে দিব। এবার আমি কানিকোনাভাবে ভাঁজ দিয়ে এই সিঙ্গারাটা বানিয়ে নিব। একইভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন মাত্র দুইটা রুটি দিয়ে আমার 16টা মিনি সিঙ্গারা হয়েছে। এবার এই সিঙ্গারাগুলো আমি গরম তেলে ভেজে নিব। মিনি সিঙ্গারাতে এরকম কালার চলে আসলেই তুলে নিব। আর এই মিনি সিঙ্গারা খেতে কিন্তু অনেক মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।